আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বর্তমানে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এটা আউট অফ গ্রেড। এই গ্রেডের gynecomastia গুলো আপনি যত ভালো সার্জারি করেন না কেন, এখানে পেশেন্ট আসলে খালি গায়ে কখনো ঘুরতে পারবে এটা আশা করা যায় না। তবে আমরা পেশেন্টকে সার্জারি করানোর পূর্বেই, ডেট নেওয়ার পূর্বেই আমরা স্পষ্ট বলি, আপনি হয়তো খালি গায়ে বাকি 10টা মানুষ যাদের gynecomastia কোনোদিন হয়নি তাদের মতো দেহ পাবেন না, তবে আপনার জামা কাপড় পরতে কোনো প্রবলেম হবে না, এটা একদম সলভ হয়ে যাবে। কেননা আপনিও জানেন আমিও জানি যে এগুলো আউট অফ গ্রেড gynecomastia. আমরা শুধু gynecomastia অংশটুকু সার্জারি করতে পারবো, ওনার বগলের যে চর্বিটা ওইটা করা যাবে না, অনেক বেশি ঝুলে গেছে, সেই কারণে আমরা Skin Reduction করে দিয়েছি, স্কিন কেটে বাদ দিয়েছি। আমরা আমাদের চেষ্টার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। এখন উনি যদি ওজন কমায় তাহলে কমে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে gynecomastia ফুলে আছে এবং হাতের নিচে কতটা চর্বি, হাতের নিচে একদম টায়ারের মতো ফুলে আছে। এখন কিন্তু কোনো স্যালাইন দেওয়া হয়নি, এটা ওনার বেসিক চর্বি টায়ারের মতো ফুলে আছে। এই ফ্যাট আমরা কিছু করতে পারবো না, এটা তার ওজন কমানোর মাধ্যমে কমাতে হবে। যদি সে ওজন না কমায় এই ফ্যাট তো থেকেই যাবে, বাট gynecomastia চলে যাওয়ার ফলে জামা কাপড়, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পরতে কোনো রকম কোনো সমস্যা হবে না, কেননা বুক সমান হয়ে যাবে। তবে আমি সবসময় রিকোয়েস্ট করি যে ওজন কমানো উচিত। এই ভাইয়ের 110 কিলোর মতো ওজন, যেটা কখনোই ঠিক না। দেখতেই পাচ্ছেন কোমরে, হাতের নিচে সব জায়গায় একদম টায়ারের মতো ভাঁজ হয়ে আছে। সার্জারির পরেও এই যে ভাঁজটা কিন্তু আছে, আমি আপনাদের আবার দেখাচ্ছি, বাট বুকটা কিন্তু দুর্দান্ত সমান হয়েছে। Skin Reduction করেছি, পুরো চামড়াটা নিপলের মধ্যে চলে আসছে। সো দেখতে কিন্তু দারুণ লাগতেছে, এটা আপনাদের মানতেই হবে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু পারা যায়, যতটুকু সুন্দর করা যায় আমরা কিন্তু করেছি। যদি মনে হয় কতটুকু স্কিন রিডাকশন করা হয়েছে এটা সরাসরি দেখবেন আমাদের ইউটিউবে, এখানে পাবেন না, আপনি ফেসবুকে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনার ওই ভিডিওটা আমি আপনাকে দিয়ে দিব পার্সোনালি, কারণ কাটাছেঁড়া এখানে দিলে চ্যানেলে প্রবলেম হবে। সো আমরা যতটুকু সম্ভব করেছি। এখন এই সাইডগুলোতে চর্বি আছে এবং স্যালাইন আছে, যে স্যালাইনটা এখনও টিউব দিয়ে বেরোচ্ছে, টিউব লাল হয়ে পানি বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে টিউব দিয়ে বেরোচ্ছে। তো পানিগুলো শুকাতে কয়েকদিন সময় লাগে এবং পেশেন্ট যদি ওজনটা কমায় তার রেজাল্ট আরও বেশি ভালো আসবে। সম্পূর্ণ শরীর কিন্তু gynecomastia না, 110 কেজি মানুষটার পুরো বডিটাই ফোলা, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা অপারেশন করবেন, অপারেশনের আগে অবশ্যই চিন্তাভাবনা করে কথাবার্তা বলে নেবেন। আমি অনেক জায়গায় দেখেছি যে অপারেশন করে শুধুমাত্র নিপলে সেলাই করে না, তারা কাটার দাগটা বাইরেও নিয়ে যায়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।